প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার, অর্থনীতি ও বিনিয়োগ বিশ্লেষণ চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি কি জানেন টেক্সটাইল খাতের পরবর্তী বাংলাদেশের নীরব অর্থনৈতিক বিপ্লবের জন্ম কোথায়? বাংলাদেশের ওষুধ শিল্প। হয়তো আপনার ধারণাও নেই গত কয়েক বছর আমাদের দেশের ওষুধ খাত বিশ্ববাজারে কিভাবে নিজের জায়গা করে নিয়েছে। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব কিভাবে মেড ইন বাংলাদেশ ট্যাগটি এখন বিশ্ব জুড়ে আস্থা ও সাফল্যের প্রতীক হয়ে উঠেছে। প্রস্তুত হন, কারণ এই তথ্যগুলো আপনাকে অবাক করবে। চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি আমাদের মূল পর্বে চলে যাই। গত সাত বছরে দেশের ঔষধ রপ্তানি দ্বিগুণ হয়েছে, যা দুশো তিরিশ কোটি ডলারে পৌঁছেছে। এটি ফার্মা খাতের জন্য অত্যন্ত ইতিবাচক দিক। বাংলাদেশে ঔষধ আপনার গত সাত বছর আগে একশো চল্লিশটি দেশে ওষুধ রপ্তানি হতো, যা বর্তমানে একশো ছেষট্টি দেশে পৌঁছেছে। এটা সম্ভব হয়েছে আমাদের এই খাত সংশ্লিষ্ট যারা আছেন তাদের সদিচ্ছা, দক্ষ কর্মী, ফার্মাসিস্ট এবং দেশের বিজ্ঞানীদের। এই সংক্রান্ত আপনার রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালসের চেয়ারম্যান নাসের শাহরিয়ার জায়েদ বলেন, বাংলাদেশের জন্য এশিয়ার স্বাধীন রাষ্ট্রগুলোর সদস্য দেশগুলো এর অন্যতম বাজার হয়ে উঠেছে। এর মধ্যে অন্যতম দেশ হইল উজবেকিস্তান, কাজাখস্তান ও কিরগিজস্তান। এই দেশগুলোর পাশাপাশিও অন্যান্য দেশগুলো আমাদের ঔষধ খাতের বাজার বাজার তৈরি হয়েছে। তার মধ্যে অন্যতম আছে আপনার আফ্রিকা, ল্যাটিন আমেরিকা। আর এই ধারা যদি চলতে থাকে, অব্যাহত থাকে, তাহলে আশা করা যায় যে এটা আমাদের দেশের অর্থনীতির জন্য ইতিবাচক দিক হবে। টেক্সটাইল খাত পরবর্তী আমাদের অর্থনীতির একটি সোনালী দিগন্ত উন্মোচিত হবে ঔষধ খাতের মাধ্যমে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।